আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ধরে নিলাম যে খুব শীঘ্রই বাংলাদেশে আলেম সমাজদের কাছে নতুন একটি সুসংবাদ আসতে চলেছে। আমাদের যে আগের সরকার ছিল, আমাদের যে সাবেক সরকার, স্বৈরাচারী সরকার, শেখ হাসিনা সরকার, তার পতনের পর আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব। আমরা এর ধারা বুঝতে পেরেছি যে খুব শীঘ্রই ইনশাআল্লাহ আমাদের আলেম সমাজদের মধ্যে, আমাদের মাদ্রাসা সিলেবাসের মধ্যে খুব শীঘ্রই একটা নতুন আপডেট আসতে চলেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি যাতে করে আপডেটটা আমাদের সকলের জন্যই ভালো হয়। এটা একটা মুসলিম রাষ্ট্র, যে রাষ্ট্রে ছিয়ানব্বই ভাগ মুসলমান বাস করে, কিন্তু তাদের মধ্যে ইমানের চর্চা নাই বললেই চলে। আচ্ছা, যাই হোক, আজকের এই ভিডিওটি খুব বেশি সাজানো গোছানো না, তারপরে আজকের এই ভিডিওটি ফেস ক্যাম ভিডিও না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনেই হাজির হব। আর আমরা দেখলাম যে একটা স্ট্যাটাস গতকালকে একজন বিশিষ্ট সেলিব্রিটিদের ফেসবুক পেজ থেকে এসেছিল, সেখানে দেখলাম যে উনি লিখেছেন যে আল্লামা মামুনুল হক সাহেব প্রধান উপদেষ্টার কাছে এইটা বলেছেন যে আগের সরকার যেন দ্বিতীয়বার আবার আমাদের দেশটাকে খেয়ে না যেতে পারে, উনি যেন আবারও ফিরে এসে আমাদের দেশটাকে নষ্ট না করতে পারে, এমনই কিছু বলেছিল। আচ্ছা, যাই হোক, আমরা যতদূর দেখতে পেরেছি গতকালকে হয়তো আল্লামা মামুনুল হক সাহেব দেখা করেছে, তার সাথে সাক্ষাৎ করেছে। তার আগে আমরা দেখেছি যে স্বৈরাচারী সরকার আলেমদেরকে, নামাজিদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে কিভাবে হেনস্থ করেছে, অল্প একটু শান্তির আকাঙ্ক্ষা, আক্ষেপ, লোভ দেখিয়ে তাদেরকে কিভাবে চেতিয়েছে, তাদেরকে কিভাবে নির্যাতন করেছে। যাই হোক, সবশেষে আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার দয়ায় হয়তো সরকার পতন হয়েছে। খুব শীঘ্রই ইনশাআল্লাহ আমরা নতুন কোনো আপডেট পেতে চলেছি। কি আপডেট পেয়েছি সেটাও আপনাদেরকে খুব শীঘ্রই জানিয়ে দিব ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।